আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে জানতে পারি যে আমাদের চড়িলাম মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথের বাড়িতে নাকি চুরি হয়েছে। আমরা যথারীতি এই খবর পাইয়া এই রাজকুমার দেবনাথের বাড়িতে এসেছি। বাড়িতে আইয়া দেখি দরজা মরজা সব খোলা। আমরা ঘরে ঢুকি, ঘরে ঢুকে সেটা এই দেখি এলোমেলো দিকে জিনিসপত্র যা আছে সব উল্টে রাখছে। তখন আমি রাজকুমার দেবনাথকে ফোন করি, রাজকুমার দেবনাথ রাজকুমার মারে নিয়া এই হাফানি হসপিটালে ভর্তি। তখন রাজকুমার ওইখান থেকে খবর পেয়ে আইসে, আইসেরা ঘরে ঢুকছে। ঘরে ঢুকে সেরা কী কী জিনিস ছিল দেখছে আর কী কী জিনিস নাই। তার ভিতরে তার একটা স্বর্ণের চেন ছিল, একটা হাতের ব্রেসলেট ছিল এবং কাগজপত্র, তার মার একটা কানের, তার বাচ্চার একটা চেন, যা জিনিসপত্র সব লন্ডভন্ড করে জিনিসপত্রগুলো লয়ে গেছে গা। এবং বাড়ির যতগুলো কাগজপত্র আছে, দলিল পর্চা যা আছে সবগুলো লইয়া কে বা কাহারা লয়ে গেছে এটা আমরা জানি না। এখন পুলিশ আইসে, পুলিশের তদন্ত করে দেখবো পুলিশ কী করতে পারে এটা নিয়ে।
তারা কি বাড়িতে আসতো না কেউ?
তারা কেউ বাড়িতে ছিল না। রাজকুমার রাজকুমার মারে নিয়ে হাফানি হসপিটালে ভর্তি ছিল।
বাড়িতে আম- বাড়িতে আমরা দেখলাম যে সিসি ক্যামেরা আছে, এইগুলো কি?
সে আয়া দেখছি আমরা সিসি ক্যামেরার যে মেশিনগুলা, এই মেশিনটা নিয়ে গেছে, তার তার সিরা মেশিনটা লয়ে গেছে।
ঘটনাটা কি মানে আপনারা কিভাবে দেখছেন?
আমরা চাই এই বিষয়টা আরক্ষা দপ্তরের কাছে আবেদন করব, এই বিষয়টা যাতে তদন্তক্রমে সঠিক সঠিক সিদ্ধান্ত করে যাতে এটারে ধরা হয় এবং সমাজ যাতে ভালো থাকে এদিকে লক্ষ্য রাখে আরক্ষা দপ্তর।
মোটামুটি কত টাকার জিনিস হইব বা টাকা সহ ক্ষয়ক্ষতি?
ও প্রায় ধরেন আড়াই তিন লক্ষ টাকা।
পুলিশ কি এদিকে রাতে টহল দেয়?
পুলিশ টহল দেয় না, হঠাৎ হঠাৎ আসে, আবার অনেক সময় আসে, অনেক সময় আসে না।
মানে যদি রেগুলার এদিকে পুলিশি টহল থাকতো এই ধরনের ঘটনা কি হইতো?
না, পুলিশের টহল থাকতো তাহলে এই ধরনের ঘটনা আর ঘটতো না। এরকমভাবে অনেক ঘটনা এই উত্তর বজুপুর, মধ্য বজুপুর এলাকা হয়েছে।
আমরা শুনতে পাইছি আজকে একটা পাম্প হাউসেও চুরি হয়েছে এই এলাকা।
হ্যাঁ হ্যাঁ শুনছি আমরা এখানে, এটা উত্তর বজুপুর, আমাদের বাড়ি উত্তর বজুপুরেই। ওইখানে একটা পাম্প আছে, পাম্প আছে দুই মেশিন, দুইটা মেশিন নাকি চুরি করে নিয়ে গেছে।
এই- এই এলাকায় এই ধরনের ঘটনা আগে হয়েছে নি এমন আর?
এরকম আরও পাঁচ ছবার ঘটনা হয়েছে। আমরা পুলিশে জানাইছি, পুলিশ কি ব্যবস্থা নেয় তদন্ত করে তারা দেখবো কী করে তারা।